Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। রিসেন্টলি আমার ভাগ্নির জন্মদিনের অনুষ্ঠান হয়, সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমি যেহেতু আবার খলিফা মানুষ, তো আমাকে তো নতুন নতুন ড্রেস বানিয়ে তারপর যেতে হবে, ওইটাই করছিলাম। এই খলিফা নামটা আমার নানু বেশিরভাগ বলতো আমাকে যে আমি খলিফা, সো ওইটাই আজকে তোমাদের সাথে বললাম। আমার ভাগ্নির জন্মদিন ছিল 15 তারিখে, প্রায় 14-15 দিন পর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আসলে এখন আমি খুব বেশি লেজি হয়ে গিয়েছি, কারণ আমি একটু শীতকাতুরে মানুষ। এখন বাংলাদেশে যে পরিমাণ শীত, আমি তো সারাক্ষণ কম্বল নিয়ে বিছানায় পড়ে থাকি। তোমরা কারা কিভাবে দিনগুলো কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবা। কেন জানি এই শীত আমার অনেক অপছন্দ, বিশেষ করে শীতকাল আমি কখনোই পছন্দ করি না। এই যে দেখছো আমি একটা নতুন ড্রেস বানাচ্ছি, এটা কিন্তু যাওয়ার 1 থেকে 2 দিন আগে যাওয়ার। এখন যে দেখছো এটা হচ্ছে যাওয়ার দিনকার ভিডিও। আমরা অনেকক্ষণ যাবত দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, কোনোভাবেই গাড়ি পাচ্ছিলাম না। ওই দিন সারা রাস্তায় নাকি কোনো গাড়িই ছিল না, সারা রাস্তায় তো গাড়িই ছিল না। আমরা বোর হচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমার মেয়ে বোর হচ্ছিল না, ও সারা রাস্তায় দৌড়াদৌড়ি করছিল। আমার মেয়ের দৌড়াদৌড়িটা আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। আমার মেয়ে বারবার বলছিল যে আম্মু তুমি ভিডিওস নাও, আমি দৌড় দিচ্ছি, তুমি এটা ভিডিও করো। আমি যে কি পরিমাণ শীত কাতুরে মানুষ আপনারা একটু অনুভব করেন প্লিজ। আমি এখন শীতে কম্বলের নিচে শুয়ে শুয়ে আপনাদের ভয়েস ওভারটা দিচ্ছি। যেহেতু শুয়ে ভয়েস ওভারটা দিচ্ছি, একটু চেঞ্জ আসতে পারে ভয়েসটা, প্লিজ ইগনোর করবেন। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা গাড়ি পেয়েছি, সো আমরা উঠে বসে পড়লাম। যেতে যেতে ভাবলাম আপনাদের জন্য কি ভিডিও করতে পারি, একটা হোয়াটস ইন my bag একটা ভিডিও করতেই পারি। সো চলুন এখন দেখাই আমার ব্যাগে আসলে কি কি আছে। প্রথমে হচ্ছে একটা ফেস ওয়াশ আছে, সেটা হচ্ছে কোজারেক্সের। তারপর হচ্ছে সেরাভের একটা ময়শ্চারাইজার আছে। আর ওই যে চার্জারটা দেখছিলেন, এটা হচ্ছে আইফোনের চার্জার। যারা যারা আইফোন চালায় তারা জানে চার্জারটা কত বেশি ইম্পর্ট্যান্ট। আর হ্যাঁ, আরেকটা ফোন ছিল যেটা হচ্ছে আমারই। অ্যান্ড হ্যাঁ, কারি কারি টাকা ছিল ফোনে। অনেকের ব্যাগে অনেক কিছু থাকে, কিন্তু আমার ব্যাগে শুধুমাত্র টাকা আর টাকা। আমি বড়লোক মানুষ, অযথা ব্যাগের মধ্যে এই সেই রেখে ব্যাগটা নষ্ট করবো না, শুধু টাকা আর টাকা রাখবো। আমি এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে টাকাগুলো দেখাচ্ছিলাম। স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট আসলে আমার কাছে অনেক টাকা ছিল, কিন্তু এই টাকাটা আমার না, এটা ছিল আমার আম্মুর। অনেক তাড়াহুড়া করে গিয়েও আমরা জ্যামে আটকে পড়ি। এখন মনে হচ্ছে ঢাকার যানজটের চেয়ে ব্রাহ্মণবাড়িয়াতে আরো বেশি যানজট। এই ভিডিওটা কিন্তু করেছিলাম আরো 14 থেকে 15 দিন আগে, তখন কিন্তু ওয়েদার খুবই ভালো ছিল। এখন ওয়েদার একটু খারাপ, বাট তখন ভালো রোদ ছিল। এখন ওয়েদারের যা অবস্থা, এখন যে শীত পড়েছে, এখন তো আর এরকম ওয়েদার কল্পনাই করা যাচ্ছে না। এই খারাপ অবস্থার কারণে, এই প্রচন্ড পরিমাণে শীতের কারণে আমি ভালো করে ভয়েস ওভার দিতে পারছি না, ভালো করে এডিট করতে পারছি না, মন চাচ্ছে না, সারাক্ষণ কম্বলের নিচে শুয়ে থাকছি। আমার মেয়ে রিক্সাতে একটু দুষ্টুমি করছিল, আমি যখনই ভিডিও অন করি তখনই ওরকম করা শুরু করে দেয়। আমার ভাগ্নির বার্থডে ব্লগটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। ইচ্ছে ছিল আমার আপুদের খুব সুন্দর করে ব্লগটা মেক করে দেখাবো। আমি আমার আপুদের এখনো বলিনি, আমার ব্লগ সম্পর্কিত কোনো তথ্য ওদের কাছে নেই। সো ভেবেছিলাম ওদের দেখাবো, বাট জানি না কেন এখন এডিট করতে আসলে ভালোই লাগে না। ওই যে টাইম দিব, টাইম মেনটেন করতে পারছি না সত্যি কথা বলতে। ভেবেছিলাম মার্কেট থেকে ভাগ্নির জন্য গিফট কিনে দেন আপুর বাসায় চলে যাব। তো যাওয়ার পর আবার মেয়ের জন্য একটা ড্রেস কিনে ফেলি অ্যাফে টাওয়ার থেকে। তারপর হচ্ছে অ্যাফে টাওয়ারের সামনে যে মার্কেটটা আছে ওইখান থেকে মেয়ের জন্য আবার একটা হিজাবও কিনি। মেয়ের জন্য কোনো কিছু কিনবো বলে বাবা নিজের জন্য কিছু কিনবো বলে আসলে যাইনি, গিয়েছিলাম ভাগ্নির জন্য একটা গিফট কিনবো, মানে ড্রেস গিফট আর কি। তো আম্মু পরবর্তীতে ডিসিশন চেঞ্জ করে আম্মু বলে যে অন্য কিছু দিতে। আর আমার ভাগ্নি আসলে মেকিং করা ড্রেস, বানানো ড্রেসটা বেশি পছন্দ করে। তো ভাবছি পরের বছর যদি হাতে টাইম থাকে অবশ্যই ওকে একটা ড্রেস মেক করে দিব। কেনাকাটা শেষে আপুর বাসায় চলে যাই। ওখানে হচ্ছে আমরা গান প্লে করে দেন কাজ করতে থাকি, স্পিকারে গান অন ছিল। আর এখানে হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও এটা। আমরা অলমোস্ট কাজটা শেষ আমাদের, তখন আমি গোসল করেও চলে আসছি। আর তখন হচ্ছে বিরিয়ানি যেটা রান্না হয়েছে ওইটা দেখালাম আপনাদের। লাস্ট মোমেন্টে তোমাদের একটা মজার জিনিস দেখে, এখানে যে বে লেখা দেখছো এটা কিন্তু আমার আপুর বেবি শাওয়ারের ছিল। এখন আমার আপুর বাচ্চা 8 মাস হয়ে গেছে। সন্ধ্যার দিকে ডেকোরেট কোথায় করবে সে নিয়ে আলাপ আলোচনা চলছিল। আমরা আবার বাইরেও বের হয়েছিলাম একটা কাজে। এই সব কিছু দেখতে হলে দেখতে হবে পরবর্তী ব্লগটি। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।